ওয়েট ছিল 96 কিলো। স্যারকে মানার পরে দিয়ে আলহামদুলিল্লাহ আমার ওয়েট হলো বর্তমানে 72, 73 এরকমই।
মাশাআল্লাহ, জোরে সবাই। হ্যাঁ, আপনারা সুস্থ হতে চান? হ্যাঁ, স্ট্রংলি, জোরে, হুম হুম, জোরে, হাম, অনেক জোরে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
আমি স্যারকে 2020 সাল থেকে যখন কোভিডের সময় দূর থেকে সামথিং ফলো করতাম, কিছু ধরতাম কিছু ছাড়তাম, যার কারণে ভালো অ্যাক্টিভ রেজাল্ট পাইনি। কিন্তু 2024 সালে আসিয়ে রে আলহামদুলিল্লাহ খুব শক্তভাবে ধরছি, ধরা পড়ে দিয়ে রে সে সময় ওয়েট ছিল 96 কিলো। স্যারকে মানার পরে দিয়ে আলহামদুলিল্লাহ আমার ওয়েট হলো বর্তমানে 72, 73 এরকমই।
মাশাআল্লাহ, জোরে সবাই। হ্যাঁ, এই দেখি হাত ঘষা দেন, সব ঠান্ডা হয়ে গেছে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এরা কি দিল এটা? আমি তো আঙ্গুল দিয়ে দিলে আরো জোরে হবে। আচ্ছা রাখেন, মোবাইল বাজানোর যারা বাজায় ফেলেন কে? এবার দেখেন, বলেন হামিং চিনেন আপনারা? বলেন হাম গুন্না হাম আং, এটা করলে কি হয় কে বলতে পারবে? আপনি বলেন কি হবে হামিং করলে কি হবে?
আমি
Yes, you are right, nitric oxide production হবে। কি হবে বলেন? Nitric oxide, nitric oxide,
90 oxide, nitric oxide, স্যারকে
হামিংয়ে নাইট্রিক অক্সাইড তৈরি হবে। আপনি বলবেন, আপনাকে সুযোগ দিব। হামিংয়ে কি হবে?
90 অক্সাইড
এটা রক্তনালীকে প্রসারিত করবে, রক্তনালীকে, রক্তকে একদম সব সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোতে নিয়ে যায়। হ্যাঁ, তা এখন আমরা সবাই মিলে করবো। বলেন হাম, এবার হাত ঘষা দেন জোরে। হ্যাঁ, জোরে হাত ঘষা দেন যেন গরম হয়, আগুন বেরোবে হাত থেকে। পাওয়ার হাতে দেখেন না ওই যে সিনেমাতে এমনি পাওয়ার মারে যে, হ্যাঁ আপনারা পাওয়ার বানাইতে হবে। হ্যাঁ, ঘষা দেন জোরে। হ্যাঁ, হাম, জোরে, হ্যাঁ হাম, আগুন হয়েছে, আরো গরম করেন, আরো।
জি
সবাই করতেছে, ও করে না কে? দেখো কে করে না, গুতা মারো কোনোই দিয়ে, জোরে দেন এবার। হ্যাঁ, আরো আরো, হ্যাঁ ওকে, এবার সে না ঠিক আছে, গরম।
রাইট,
ভাই সুস্থরা এইভাবেই দেয়, রুগীরা এমনি করে, বুঝলেন কথা? এখন আপনি সুস্থ ভূমিকা অভিনয় করলে সুস্থ হবেন, আর রোগ ভূমিকা অভিনয় করলে আরো রোগী হবেন।
তাহলে আগে হলো আপনারা সুস্থ হতে চান, হ্যাঁ স্ট্রংলি মানে চাই শক্তি, রুগীরা দুর্বল। তা এখন যেহেতু আপনি বললাম যে চাইলে আল্লাহ দিবে, চাইলে আল্লাহ ভালো জিনিস, বলেন ভালো জিনিস, চাইলে আল্লাহ দিবে, এটা বিশ্বাস আছে, তার মানে আপনি অলরেডি সুস্থ। তাহলে এখন একটু সুস্থদের মতো আচরণ করেন। আবার জোরে হুম হুম, জোরে হাম, মানে জোরে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ব্যায়ামের অংশ। হ্যাঁ, এই ব্যায়াম করে অনেকের টিউমার হাতের ভালো হয়ে গেছে। এরপরে আরো এটার অংশ আছে, যেমন ধরেন এই যে এইরকম, এই যে এই ধরেন হাম, জোরে জোরে, হ্যাঁ আরো জোরে, ব্যথা পাইতে হবে, নাহলে হবে না, ব্যথা না পারলে হাম, হ্যাঁ ব্যথা পাইতে হবে। হ্যাঁ, এটা সবাই এটা শেয়ার করবেন, এইগুলো ব্যায়ামগুলো করতে হবে। তো জি, এবার আপনি আবার প্রথম থেকে বলেন, জি
জি, আমি স্যারকে যখন 2024 সাল থেকে সিরিয়াসলিভাবে ভালো করে ফলো করার পর দিয়ে আমার ওয়েটটা নিয়ন্ত্রণ আসছে, আমার পেটে লিভারও ভাবতে ছিল, কিন্তু মানার পর দিয়ে আলহামদুলিল্লাহ আমি স্যার এটা এখানে একবার টেস্ট করলে আবার বাহিরেও সেম চট্টগ্রাম আমার বাড়ি, আবার সিএসসির অথবা স্যাবরোনা জায়গায় আবার টেস্ট করতাম, আমার পদোন্নতি বা লিভারের যে ওভার পেট এটা কমতে কিনা।
ভালো করে ফলো করেন। হ্যাঁ,
কিছুদিন আগে এখানে আসার আগে দিয়ে আমি আবার টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ একদম ক্লিন লিভারটা, আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছেন অনেক সতর্ক। কারণ হলো ধরেন সে যদি আবার এখানে টেস্ট ঠিক আছে কিনা আবার বাইরে থেকেও করাইয়া মানে নিশ্চিত হয়েছে।
জি
এটাই আমি পছন্দ করি যে আপনারা থার্ড পার্টি বা যে কোনো জায়গা থেকে আরও নিশ্চিত হন যে আপনি সুস্থতাটা ঠিক আছে কিনা। একে তো নিজে ফিল করবেন ভালো, ওজন কমছে, এটা তো আর কারো দিয়ে টেস্ট করানো লাগবে না, নিজেই বুঝতেছে। আর নিজের যে শক্তি এনার্জি বাড়তেছে এটাও তো হ্যাঁ আর কারো দিয়ে টেস্ট করানো লাগবে না, নিজেই বুঝতেছে। তো ইনশাল্লাহ এভাবে চললে আপনি সুস্থ থাকবেন, রোগ মুক্ত ঘটবে ইনশাল্লাহ। ঠিক আছে, মনে থাকবে?
জি, আমি আর কিছু বক্তব্য আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
জি, আমার একটা সময় যখন ভুল লাইফে ছিল তখন আমার খাওয়া দাওয়া ঘুম কোনো কিছু নিয়ন্ত্রণে ছিল না, ঘুম হইতো না, রাত্রে ঘুম হইতো না। এখন আলহামদুলিল্লাহ এই সন্ধ্যা 8টার পর থেকে ব্যাপক ঘুমের চাপ, নিজের হয়তো ছোটোখাটো বিজনেস আছে, যার কারণে ঘুমাতে ঘুমাতে এই সময়টা লেট হয়, 10টা 10:30 বেজে যায়, কিন্তু ঘুমের ব্যাপক চাপ থাকে। যদি স্যারকে আমরা ফলো করি দেখবেন কোনো ঘুমের মেডিসিন খাওয়া লাগবে না, অটোতেই ঘুম, 7টার পর থেকে অটোতে আপনার শরীরে বলবে তাড়াতাড়ি বিছানা নিয়ে যাও, শরীর অটোতে বলবে।
ঘুম চলে যাবে
যে রোদে যাওয়া হয়, এক্সারসাইজ করা হয়, আমাদের টাইম নেই। সন্ধ্যা আমি এখন খাওয়াটা একবেলায় খাওয়া হয়, অ্যাকচুয়ালি খাওয়াটা আমার একবেলা খাওয়া হয় 5টা থেকে 6টা, সর্বোচ্চ মাগরিবের আগ পর্যন্ত 7টা বাজে, এটাই আমার খাওয়াটা। এবং সপ্তাহে 2টা দিন রোজা রাখি। যদি আমরা এভাবে মানি আলহামদুলিল্লাহ। একটা সময় আমার বিশ্বাস ছিল কি আমি মনে হয় আগামী হয়তো 4-5 বছর বাঁচতে পারি, আল্লাহ পাকের হায়াতের মালিক, কিন্তু মনে করতাম কি আমি হয়তো আর 4-5 বছর বাঁচতে পারি, যে ওভার ওয়েট, শরীর দুর্বল, হাঁটতে পারি না, চলতে পারি না, কাজ করতে পারি না। কিন্তু এখন মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হয়তো আরো লম্বা হায়াত দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্যারে যে এখানে নিয়ে আসছে, 8বার আসছে, আমি বললাম আমি হয়তো অনেক সময় বাইরে ট্যুরে যাই, বিজনেস ট্যুরে বাইরে যাই, বাংলাদেশের বাইরে, তখন আসলে এখানে চলে আসতাম একটা প্রোগ্রাম নিয়ে। আসলে কখনো আমাকে ডাক্তারে শুধু টেস্ট ছাড়া ওভার কখনো একটা টাকা আমি এখানে খাওয়া এবং টেস্ট ছাড়া কোথাও আমি আটানা পয়সা কখনো পে করি না, আমি বুকে হাত দিয়ে বললাম।
আলহামদুলিল্লাহ।
কিন্তু পরিতাপের বিষয়, স্যারের উপরে আমি হয়তো ভিন্ন দল করতে পারি, স্যার হয়তো জামাত করে, আমি হয়তো হেফাজত করি, কিন্তু স্যারের উপরে আমাদের অনেক ভাইয়েরা মিথ্যা বিভিন্ন রকমের বানোয়াটি তথ্যগুলি অপপ্রচার করে। আমি যদি কমেন্টসে যান দেখবেন ডাকাত, কসাই, এই সেই, আসলে ওগুলো ভুয়া। আমরা এই আমার খাওয়ার তালিকাতে থাকে কি, সবজি থাকে, সামুদ্রিক মাছ থাকে, হয়তো মুরগি থাকে। আমি স্যারের ব্ল্যাক রাইসের কথা বলছি, আমার রাইসও খাওয়া লাগে না, আমি সবজি, মাছ, ডিম এতটুকুই এনাফ। একবেলা খাওয়াটা আমি একবেলাই খাই অ্যাকচুয়ালি। দেখবেন আপনাদের যখন মানবেন তিন বেলা খাওয়ার কোনো প্রয়োজন হবে না, ওই এক বেলা যেটা খাই সেটা অনেকটা মনে হয় আমি জোর করে খাচ্ছি। আমি এখানে চাপাবাজি করেন না স্যার, আমার কিছু নয়, স্যারকে আমি কোনো দিকের থেকে ইয়ে করি না। আমি বাইরের কি, আমি আমার দেশের মাঝে আমার সন্দ্বীপ চতুর্দিকে এই দ্বীপ, নদীর পাশে আমার বস্তি, ওখানে মাঝে সামুদ্রিক মাছগুলি পাওয়া যায়। আমি দেখলে যদি চাই organic শাক সবজিগুলো আমরা নিতে পারি এখানে। ওখানে দরিদ্র এলাকা, মাছ, ডিম, মুরগি এমন পারম কিনা লাগে না। তো আপনি যদি এভাবে মানেন তাহলে আমাদের খাওয়ার মাঝে খুব বেশি আহামরি খরচ হয় না। আমি একজনের জন্য সর্বোচ্চ দেখা যাচ্ছে কি 200 থেকে 300 টাকা খরচ এনাফ। কিন্তু আমরা বাইরে যখন নাস্তা করতে যাই, এক বেলাতে নাস্তাতে যায় 400-500 টাকা, 300 টাকা, এক হাজার নাস্তা খাওয়া যায় না। তাহলে তিন বেলাতে যায় 900 টাকা, 1000 টাকা। কিন্তু আমার ব্যক্তিগত বর্তমান খরচ হয় সর্বোচ্চ 300 টাকা, এটা কোনো খরচ নাই, একদম নগণ্য। তার পূর্বে আমার জন্য ডাক্তারের বছরের মধ্যে 3-4 বার ডাক্তারের কাছে যাওয়া লাগতো। ডাক্তারের এখন তো কোনো, আমি এর আগে ডাক্তারের কাছে যখন গেছি বললাম স্যার আমার এই সমস্যা, আপনি কেন আসছেন? আমি বললাম আমার এখন মনে চাচ্ছে যে ডাক্তার জাহাঙ্গীর সাহেবকে মানতাম না, এখন মানতেছি, এই অবস্থা করে আপনার আশা লাগবে না। উনি নিজে না করে দিছে। একটা সময় আমাকে বলতেছে আপনার ওয়েট কমান, কিভাবে কমাবো এটা বলতে পারে না, বলতে শুধু ওয়েট কমান, ওয়েট কমাইলে আপনার শরীর নিয়ন্ত্রণ আসবে। কিন্তু কখনো বলতে পারে না যে এইভাবে এই সিস্টেম বাদ বর্জন করতে হবে, আমাকে এভাবে প্রসেস খাবারগুলি বর্জন করতে হবে, কখনো বলে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেবকে মানা করে দিই। আমি ওনার সবসময় চিরকৃতজ্ঞ যে ও ভাইয়ের সুন্দর গাইডলাইনের কারণে আমাকে ফলো করি, আমার সাথে সাথে অসংখ্য ভাইয়েরা যার ওয়েট ছিল 105 কিলো, সে মানার পর দিয়ে তার ওয়েট আসছে এখন 80 কিলো, তাহলে এই 25 কিলো সে কখনো এক টাকার ওষুধ খায় না। স্যার এখানে একবার জোর করে নিয়ে আনছিলাম, কিন্তু আনার পর দিয়ে সে হ্যাং ত্যাং করে চলে গেছে, আর আসে নাই। কিন্তু সঠিক লাইফটা সে ফলো করতেছে। আমি আমার পক্ষ থেকে সব ভাইদেরকে এই কথাটাই বলবো, আমরা এখানের মধ্যে ডাক্তার সাহেব আমাদের কোনো জোর করে কোনো খাদ্য তুলে দেয় না। কেউ বলতে পারবে ডাক্তার সাহেবকে আমাদেরকে একটা, আমি বলতে পারবো কখনো আমাকে একটা চাউল কেনার জন্য, একটা তেল কেনার জন্য, এখান থেকে কোনো খাদ্য কেনার জন্য কখনো উদ্বুদ্ধ করে নাই। বলছে সঠিক ভালো খাদ্যগুলি, organic খাদ্যগুলো যেখান থেকে মনে হয় সেখান থেকে নেবো আমরা।
আমি ঘরে উৎপাদন করলে করতে পারবো, ঘিটা আমি ঘরে তৈরি করতে পারি, চাইলে করতে পারবো, কিন্তু স্যারের উপর আমরা ভুল ব্যাখ্যাগুলি কখনো করবো না। আর যদি ভুল ব্যাখ্যা যদি দেয়, পারলে সাথে সাথে এটা প্রতি উত্তরগুলো দিব, না পারলে ওগুলোকে ওদের প্রতারণা পাদে কখনো পড়বো না। এটা আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ, এটা আপনার জন্য আমার উপহার। জি thank. এখানে আসলে আমি মনে করি যে দলের বিষয়ে যে কথাটা আসলো, আমি মনে করি যে আমাদের পক্ষে কোনো দল করা আসলে সম্ভব না। বিশেষ করে আমি ডাক্তারদের কোনো দল নেই, ডাক্তাররা হচ্ছে আমার এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আসবে, এটা চিকিৎসা। আর আমরা মনে করি যে এখানে উনি যে দলগুলোর কথা বললেন, আমার মতে ইসলামী দল হবে একটাই, সেটা হলো কোরআন হাদিসের আলোকে যারা চলবে তারাই ইসলামিক দল। তো ইসলামে, কারণ আমি কোরআন পড়ে যেটা বুঝেছি যে আল্লাহ বলেছেন যে তোমরা ঈসাই বা মুসাই নও, তোমরা হলো ইব্রাহিমের বংশধর এবং সবাই তোমরা মুসলিম। তা আপনার পরিচয়টা একটাই, সেটা হলো আপনি মুসলমান। তা মুসলমান সবাই আমরা এক, এবং আমরা এক কোরআন মানি এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। তো আমাদের ভিতরে কোনো দল হইতে পারে না, ভেদাভেদ হইতে পারে না, আমরা সবাই এক দলেরই লোক। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।